আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমি sumi blogs channel থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের আমি আপনাদেরকে একটা জিংক সিরাপ নিয়ে কথা বলতে চাই। Zinc B vet, zinc B vet আপনারা আমার স্ক্রিনে দেখতে পারতেছেন, SKF company, zinc and vitamin B complex oral solution. আপনারা দেখতেই পারছেন এই সিরাপটি হাঁস, মুরগি, গরু, ছাগল, গবাদি পশুর জন্য। জিঙ্ক বি বেট, এটা হচ্ছে আমার 200 মিলি, 200 মিলিগ্রাম প্রাণী খাদ্যে ব্যবহারের জন্য। এটার দাম হচ্ছে 100 টাকা। 200 মিলির দাম হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন 100 টাকা। এটা জিঙ্ক ভিটামিন বি কমপ্লেক্সের অভাব দূর করে, দৈনিক ওজন এবং উৎপাদন বৃদ্ধি করে, রুচি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, সঠিকভাবে পালক লোম গজাতে এবং সৌন্দর্য বৃদ্ধিতে সহায়তা করে, ডায়রিয়া প্রতিরোধ ও সহযোগী চিকিৎসা কাজ করে। আমি আমার হাঁস মুরগির জন্য এটা ব্যবহার করে থাকি, আপনারাও এটা ব্যবহার করে দেখেন, এটার ফলাফল অনেক মানসম্মত। এটা পশুকে খাওয়ালে, হাঁস মুরগিকে খাওয়ালে ভিটামিনের অভাব দূর করে এবং ওজন বৃদ্ধি করে, সৌন্দর্য বৃদ্ধি করে, সঠিকভাবে পালক লোম গজাতে সাহায্য করে। এটা খাওয়ালে হাঁস মুরগির রুচি অনেক বেড়ে যায়, অনেকটাই রুচি যদি বেড়ে যায় তাহলে আপনারা বুঝতেই পারছেন, যে প্রাণীর রুচি বেড়ে যায় সে প্রাণীর রোগ ব্যাধি অনেক কম হয়ে থাকে। আমি এটা আমার হাঁস মুরগিকে দিয়ে থাকি, আপনারা চাইলে এটা আপনাদের হাঁস মুরগিকেও দিতে পারেন।